বাবা গলাটা কি শুকাচ্ছে। এই বড় বউ, ছোট বউ কই গো?
জানি না মা, ও মনে হয় ওর মার সাথে কথা বলছে।
এই যে দেখেছো, দিন রাত মায়ের সাথে কথা বলবে, পুটুর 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 করতেই থাকবে। হ্যাঁ, এখনো আমার গলা শুকিয়ে যাচ্ছে, এক গ্লাস জল দিয়ে খাবো তার উপায় নেই। এই যাও ডেকে নিয়ে আসো, ছোট বউটা ডেকে নিয়ে আসো, বলো আমি ডাকছি।
কি রে ছোট, তুই কোথায় যাচ্ছিস?
ওই একটু বাপের বাড়ি যাচ্ছি, ওখান থেকে বান্ধবীদের সঙ্গে একটু ঘুরতে যাবো। মাকে বললো না যেন, মাকে বলবো বাপের বাড়ি যাচ্ছি।
মা তো তোকে ডাকছে, বলছে এক গ্লাস জল আনতে, আর তোর তোকে কখন থেকে দেখতে পাচ্ছে না, আমার উপরে কাটিয়ে করছে।
আর ওই একজন একটু জলও নিয়ে খেতে পারে না।
আমাকে পা টিপে দিচ্ছিল।
বাদ দাও তো, তুমি যাবা তাই বলো না, চলো তুমিও চলো আমাদের সঙ্গে।
জল না না, ও বাবা আমাকে মেরে ফেলবে শাশুড়ি, বাবা যাব না বাবা।
দেখ আমার শাড়িটা একটু ধরে দাও না।
কোথায় গেল? একটা মহারানীর তো খোঁজ নেই, আর এক মহারানীরে পাঠালাম, তারও খোঁজ নাই। এখন আমি কি করব? যাই দেখে আসি কনে গ্যাস। এই যে ও মহারানী, আপনাকে আমি ডেকেছিলাম ওনাকে ডাকতে, তা আপনি কি করছেন? আর এই যে মহারানী সেজে গুজে কোথায় চললেন ঢ্যান ঢ্যান করতে করতে?
একটু বাপের বাড়ি যাচ্ছি।
কি সর্বনাশ, এই যে পৌষ মাস, এই মাসে বাপের বাড়ি চললে, এই মায়ের সাথে গুটুর পুটুর গুটুর পুটুর না গেলে তো পেটের ভাত হজম হয় না। তা কি মায়ের সাথে গুটুর গুটুর করে পৌষ মাসের পিঠে খেতে চললা?
তোমার জ্বালায় কি মার সঙ্গে একটু কথাও বলতে পারো না?
চালাচ্ছে বড় বউ, ওর সাথে মেশা বন্ধ। মহারানীর টোপা চালাচ্ছে আমার সাথে। আসুক আজকে ছোট ছেলে। এই যাও কাজে গিয়ে লাগো। আর শোনো, যাও শোনো, তোমার আজকে বাপের বাড়ি যাওয়া বন্ধ। তুমি পৌষ মাসের পিঠে খাবা, পাঠা খাবা, যা খাবা তোমার বাপের বাড়িতে সব এনে দেবে, রান্না করে এখানে আমাদের সবাই রে খাওয়াবা। তারপরে বাপের বাড়ি পৌষ মাস যাওয়া বন্ধ মানে বন্ধ। আমি চললাম, বন্ধ। নেই দেখি ছোট বউ এত গয়না পাচ্ছে কনে, আমি আজকে দেখবো। কি রে বাবা, খুলে না কেন? খুলেছে। দেখি কি রেখেছে ম্যাডাম। ওরে বাবা রে,
কি সুন্দর লাগছে আমাকে।
নিয়ে যাই বাবা।
ও মা, কি সুন্দর লাগতেছে আমারে, আহারে মরে যাই মরে যাই। আ মা, মরে যা, কেমন লাগছে আমাকে। বৌমাগুলো হ্যাঁ একদম পছন্দ হয় না আমার, একদম এসে ভালো লাগে না। একটু নাচ করি, দাঁড়াও গা পর্দাতে দিয়ে আসি। রাজাজি রাজাজি, মা নাচ করছে কেন?
No, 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 no.
এই এই চেনটা আমার না, এই হারটা তো আমার। তার মানে এই বুড়িটা নিশ্চয়ই চুরি করে আমরা যখন ঘরে থাকি না।
দাঁড়াও, যখন ঘুমাবে তখন চাবিটা নিয়ে আমাদের জিনিসগুলো ঢুকবো।
দেখতে হবে আমাদের জিনিসগুলো নিয়ে নিয়ে নিজের আলমারিতে ঢোকাচ্ছে।
ঘুমাবে।
দাঁড়াও, তোমার ব্যবস্থা আজকে হবে।
খাওয়াটা হয়ে গেল, পানটা খাইতে হলে শুয়া বাড়ি। আর সকালে দেখি বউগুলোকে কি করা যায় ব্যাপার। হ্যাঁ।
হরি বল হরি বল।
সুযোগে আমাদের কাজটা করে নিতে হবে। নিশ্চয়ই লকারে রেখেছে। হুম, ওই তো চাবি, মুখে ঝুলছে। চলো চলো।
কে কে এসছে? তোমরা দুজন এখানে কি করছো?
ওই একটু দেখতে এসেছিলাম মশা টশা কামড়াচ্ছে কিনা, মশারি টাঙিয়েছে।
কটা বাজে? হ্যাঁ, ভোর পাঁচটার সময় আমার মশা কামড়াচ্ছে না দেখতে আসছো? রাতের বেলা একটু মশারিটা টাঙাই দিতে পারো না, আর ভোর পাঁচটার সময় দেখতে আসছো আমার মশা কামড়াতেছ কিনা? হ্যাঁ, নিশ্চয় তোমরা আমাদের আমারে মারার প্ল্যান, বালিশ চেপে মারার প্ল্যান করছো, আমি বুঝতেই পারছি সেটা। বড় খোকা, ছোট খোকা, শিগগির এদিকে আয়। এরা দুজন আমারে আবার মারার প্ল্যান করেছে। তাই বলছি এদেরকে সাইডে দে, আমার আর ভালো লাগে না। যা আমার বাড়িতে বেরিয়ে যা, পোড়ামুখী, মর মর, আবার নতুন বই এনে আসবো, খাচ্ছি তোদের মজা।